আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একটা সিসি ক্যামেরার সেট আপ। বর্তমানে সব জায়গায় আসলে প্রচুর লেভেলে চুরি হয় দোকানপাটে, বাসা বাড়িতে। তো কম দামের মধ্যে বেস্ট সিসি ক্যামেরা সেট আপের জন্য আজকে আমরা চলে আসলাম শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট। তো আমার সাথে আছে মান্নান ভাই। মান্নান ভাই আজকে আপনাদেরকে পুরোটা অ্যাড্রেসটা বলে দিবে আর কি কি ক্যামেরার দাম কত টাকা। তো মান্নান ভাই, প্রথমে আপনার কাছে চলে আসলাম, আপনি আজকে আমাদেরকে এগুলির দাম বলবেন অলরেডি। তো প্রথমে আপনি সিসি ক্যামেরা কি কি দেখাচ্ছেন এবং কত টাকা দাম একটু যদি বলতেন।
আমরা দিতেছি ফোর চ্যানেল ডিভিআর দাহুয়া ব্র্যান্ডের অডিও সহ, ক্যামেরা চারটা, অ্যাডাপ্টার চারটা, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ভিডিও বিলন চারটা, ফুল সেট আপ আপনারা পাইতেছেন দশ হাজার পাঁচশো টাকা।
মানে এখানে এই যে চারটা ক্যামেরা, এই চারটা ক্যামেরা যেটা হচ্ছে এক দুইটা হচ্ছে আপনার ড্রোন আর দুইটা হচ্ছে বুলেট বুলেট আর এখানে হচ্ছে আপনার হার্ড ডিস্ক আছে, ফোর চ্যানেলে একটা ডিভিআর আছে, আর অ্যাডাপ্টার অ্যাক্সেসরিজ যা আছে সবকিছুতে আছে।
কালার বুলেট।
তো এখানকার দাম কত পড়তেছে?
এখানকার ফুল সেট আপ পড়তেছে চার ক্যামেরা দশ হাজার পাঁচশো টাকা।
তো বুঝতে পারছেন ভিউয়ার্স, আপনারা নর্মালি ফোর ক্যামেরার একটি সেট আপ মাত্র অনলি দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা পড়তেছে। তো যারা এই সেট আপটা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো। আর প্লাস হচ্ছে আমাদের কাছে কিন্তু নর্মালি আপনার আইপি ক্যামেরা আছে, আপনি এখানে কিন্তু চাইলে আইপি ক্যামেরা নিতে পারেন। তো মান্নান ভাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি আইপি ক্যামেরা যদি একটা একটা বলতেন কোনটা কত দাম, রেগুলেশন কোনটা কি?
আইপি ক্যামেরা এটা নিতে পারেন, এটা হচ্ছে Imou Ranger two two K three M P resolution. এটা আপনার টু এ টক, কথা বলাও যাবে, শোনাও যাবে, হিউম্যান ডিটেকশন আছে, বিভিন্ন অপশন আছে এখানে। দেখেন আপনার স্মার্ট টকিং আছে, প্রাইভেসি মোড আছে, হ্যাঁ হুম কথা বলো,
স্মার্ট ট্র্যাকিং আছে, নাইট ভিশন আছে, প্লাস অডিও আপনি শুনতে পারবেন। যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নর্মালি এটাতে আপনি মনিটরিং করতে পারবেন। যেমন হচ্ছে আপনি বাসা বাড়িতে রাখছেন, আপনার বাচ্চা কি করে, চোর চোর আসছে কিনা আপনার বাসায়, সিকিউরিটির জন্য আপনি কিন্তু এটা রাখতে পারবেন। আপনি অফিসে বসে কিন্তু দেখতে পারবেন। এটা কিন্তু two mega two K camera, three megapixel camera, এই ধরনের কিন্তু এটা হচ্ছে ইমু রেঞ্জের।
three megapixel.
প্লাস এই ধরনের আরো অনেক ক্যামেরা আছে আমাদের কাছে, আপনারা দেখে পাচ্ছেন।
জি জি, এই যে
আর এর থেকে ভালো আরো ক্লিয়ার কোনটা আছে এখানে?
এটা আছে যে দাহুয়ার ফাইভ মেগাপিক্সেল আছে, এটা এই যে দাহুয়ার ফাইভ এমপি, এই ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা এটা।
জি জি, এটা ওর থেকে অনেক ভালো হবে।
জি জি, এটা হিরো ইয়া ওয়ান, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
এটার প্রাইস কত? এটা মাত্র অনলি ছাব্বিশশো টাকা। আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, এবং কি আমরা আপনার বাসায় নিয়ে সেট আপ করে দিব, সেটা জাস্ট সার্ভিস চার্জ আপনার দিলে হবে। আর নর্মালি যারা হচ্ছে প্রথম অবস্থায় একদম কম দামে নিতে চাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে, তাদের জন্য কোন ক্যামেরাটা আপনি সাজেস্ট করবেন যদি একটু বলতেন আমাদের।
এই হিরোর মধ্যে আছে এটা আপনার হিরোর মধ্যে আছে এটা টু টু মেগাপিক্সেল আছে হিরোর মধ্যে, এটা হচ্ছে আপনার মাত্র দুই হাজার টাকা। এই ক্যামেরাটা নিতে পারেন, থ্রি মেগাপিক্সেল।
এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল, এটা হচ্ছে দাহুয়ার হিরো ওয়ান, এটা হচ্ছে অনলি দুই হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এখান থেকেও ক্যামেরাটা নর্মালি নিতে পারেন। আর আর কি কি আর আপনারা মানে ক্যামেরার অল ইন সার্ভিস টার্ভিস সবকিছু আপনারা দিয়ে থাকেন?
জি জি জি, আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে সার্ভিস দিয়ে থাকি,
কেউ যদি এটা দূর থেকে নিতে চায় সেক্ষেত্রে কি করণীয়?
আমরা কুরিয়ার সার্ভিসে করে দিতে পারবো।
আর কেউ যদি এটা হচ্ছে আপনার ধরেন ঢাকার বাইরে আপনার সেট আপ করতে চায় সেক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ, আমরা সেট আপের লোক আছে, আমরা যা সেট আপ করে দিয়ে আসি।
বা সেই ক্ষেত্রে আপনারা সেট আপ করে দিয়ে আসবে। আচ্ছা, এই ক্যামেরা কি অডিও রেকর্ড হবে?
জি, লোক আছে।
হ্যাঁ হবে অবশ্যই ওটি।
এটা এই ক্যামেরা কিন্তু নর্মালি হচ্ছে আপনার অডিও রেকর্ড সহ কিন্তু আপনার সাউন্ডটাও শুনতে পারবেন, নাইট ভিশন কালারফুল, আপনি নর্মালি একদম এইচডি দেখতে পারবেন। যারা হচ্ছে সিকিউরিটির জন্য বেস্ট ক্যামেরা নিতে চান, আমি মনে করি দশ হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য বেস্ট একটা সলিউশন হবে। আর আপনারা কিন্তু নর্মালি এখানে কিন্তু ক্যামেরা, আইপি ক্যামেরা যেগুলি আছে সেগুলো কিন্তু আপনারা চাইলে সেট আপ করে নিতে পারেন, বাট অন্যান্য ক্যামেরা নিতে পারেন। তারপর যদি হচ্ছে আপনি কি নর্মালি ক্যামেরা ছাড়াই আপনি ক্যামেরা সার্ভিস করেন?
হ্যাঁ অবশ্যই ক্যামেরা সার্ভিস করে, কোনো প্রবলেম থাকলে পুরাতন ক্যামেরা যদি কেউ সেট আপের সমস্যা হয় আমরা বাসায় অথবা অফিস আদালতে আমরা যাই সেট আপ করে দিয়ে আসি।
আচ্ছা, এখন আপনার প্রপারলি মানন ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা একটু যদি আমাদেরকে বলে দিতেন।
আমাদের শপ নাম্বার হচ্ছে Eastern Plus Market, fourth floor, shop number এক।
আপনি আমি আপনাদেরকে আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Shantinagar Eastern Plus Market, Inpace Communication. আপনারা এখানে চারের এক নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন। আমি পুরোটা আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাদের দোকানের নাম। আপনারা সুন্দর মতন এখানে এসে সরাসরি ক্যামেরা পারচেস করতে পারেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি স্ক্রিনে কথা বলবে, স্ক্রিনের নাম্বারে কথা বলে আপনারা প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। আর আশা করি যদি কোনো প্রশ্ন থাকে, কারণ কারো যদি আপনি এই চ্যানেল নিতে চাচ্ছেন, আরও ক্যামেরা বেশি বাড়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা সেটা করতে পারবেন।
জি,
আচ্ছা, এই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি কত বছর?
এই ক্যামেরার ওয়ারেন্টি হচ্ছে দুই বছর।
দুই বছর ক্যামেরা ওয়ারেন্টি আছে। এই দুই বছর কিন্তু আপনারা সার্ভিসটা দিবেন, যদি ওখানে যাওয়া লাগে সেক্ষেত্রে এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে। তো ঠিক আছে, আপনি আপনি যদি নাম্বারটা একটু বলে দিতেন, কোন নাম্বার একটু মোবাইল যদি মুখে বলে বলে দিতেন,
Zero one seven eight nine double five three four three two, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপেও আছে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে। আচ্ছা, আপনাদের কোন কোন জায়গায় ব্রাঞ্চ আছে যদি একটু বলে দিতেন।
আমার আমাদের আইডিবিতে বিসিএস কম্পিউটার সিটি আইডিবি ভবন, Elephant Road Multiplan Centre.
Normally হচ্ছে ওনাদের হচ্ছে আরও দুইটা জায়গায় তিন দুইটা জায়গায় ব্রাঞ্চ আছে, এটা সে মূলত তিনটা। তো আপনারা যারা সরাসরি ইনপেস থেকে ক্যামেরা নিতে চান, আপনারা সরাসরি ইনপেসে চলে আসবেন। এখানে আপনাদের জন্য ভালো একটা প্রাইস রাখবে, এবং কি আমার চ্যানেলের নাম যদি আপনারা বলে থাকেন সেক্ষেত্রে এক্সট্রা একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিবে। এটা আমার রিকোয়েস্ট ভাই, অবশ্যই কি দিবেন এটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের রনি ভাইয়ের মাধ্যমে কাস্টমার আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো।
আর এই ছাড়া ক্যামেরা ছাড়া আপনারা আর কি কি করে থাকেন?
আমরা microphone, D S L R camera, action camera, ring light, L E D light, tripod, router, computer accessories.
Computer accessories ওনারা আরও অনেক কিছু করে থাকে। নর্মালি হচ্ছে আপনারা যদি ভিডিও তৈরি করার ক্ষেত্রে এখানেও কিন্তু অনেক মাইক্রোফোন পেয়ে যাবেন, প্লাস অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন, এরপর হচ্ছে স্ট্যান্ড পেয়ে যাবেন, আর রিং লাইট পেয়ে যাবেন, মানে অল ইন অল সার্ভিস এই দোকানে পেয়ে যাবেন। অন্য একটা ভিডিওতে আপনাদেরকে পরবর্তীতে মাইক্রোফোনের সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আজকের মতন এইটুকু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানান ভাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।